আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Sandeshkhali তে। আজকে থেকে ঠিক 6 মাস আগেকার একটি ঘটনা, প্রকাশ্য দিবালোকে এক মহিলার সম্ভ্রমহানি হয়েছিল, শ্লীলতাহানির অভিযোগ তুলে ধরা হচ্ছে। কি হয়েছিল?
এখান থেকে 6-7 মাস আগে আমার মেয়ে 3-4টে বাচ্চা, মেয়ে 3টে বিয়ে দিয়েছি, ছেলেটা 14-15 বছরের, ওই যে ছেলে ও প্রাইভেটে যায়। এবার মেয়ে ছেলে প্রাইভেটে যাওয়ার পরে মেয়েটা, আমরা সব ঘরে আছি, মেয়ে এখন বাড়িয়ে ওই রাস্তার উপরে বসছে আর কি, ওই মুখটায় বসছে। এবার দুজন আসলো বাইকে করে, এসে মেয়ে বসে আছে সাইডে, দেখে মাত্র কি কী করতে হবে, এবার নেমে মাত্র আমার মেয়ের হাত ধরে টানাটানি করছে। এবার মেয়ে যখন চিল্লামিল্লি করছে, হাঁকাহাঁকি করছে, কিছুটা এগিয়ে নিয়ে গেছে মা, হাঁকাহাঁকি করছে, করতে ওরা ছেড়ে দিয়ে বাইকে করে চলে গেল। মেয়ে ছুটে এসে আমাদেরকে বলছে। এবার আমরা বেরিয়ে দেখি বাইকে আর সে কতক্ষণ থাকবে, তাই
বাইকে যারা ছিল তাদের মুখ চেনা?
ওই উত্তম ওইটা টেনেছে, ওইটাকে চিনতে পেরেছে, আর যেটা নামেনি সেটাকে তো চিনতে পারেনি।
উত্তম নিজে হাত ধরে টেনেছিল?
হ্যাঁ,
মানে ও এরকম করতো মেয়েদের?
ওই এরকমই তো করতো, ওদের তো ওই রকমই ব্যবসা।
এটা কতদিন আগেকার ঘটনা?
এখান থেকে 6-7 মাস আগে পুলিশে যেতে বললো শিবু হাজারের কাছে চলে যাও।
তখন পুলিশে জানাননি?
এবার শিবু হাজারের কাছে গেলে তো আমাদের কোদালের ম্যাট দেখায়।
তোমাদের মিটিংয়ে টিটিংয়ে কখনো যেতে হয়েছে?
মিটিংয়ে বলতে ওর কোনো ঠিক নেই মিটিংয়ের, রাত নেই দিন নেই। মেয়ে বাড়ির বউদেরকে মেয়েদেরকে ডাকবে, না ডাকলে না গেলে ছেলেদেরকে তুলে নিয়ে কোদালের ম্যাট দিয়ে মারবে, বাচ্চাদেরকে তুলে নিয়ে গলার কাছে এ ধরবে।
এই যে এখন তো অভিযোগটা করেছেন পুলিশে, পুলিশ
পুলিশ কোনো অভিযোগ নেয়নি আমাদের।
ওই 6 মাস আগেকার ঘটনা, এখন তো অভিযোগটা হয়েছে।
হ্যাঁ হয়েছে,
কি মনে হচ্ছে এখন তো উত্তম সর্দার অ্যারেস্ট হলো, শিবু হাজরা অ্যারেস্ট হলো, কি মনে হচ্ছে এখন?
আমরা এখনো কোনো ভরসা পাইনি, হচ্ছে কি এই শাহজাহানকে না তোলা অবধি কোনো এ পাইনি। ওদেরকে যাবজ্জীবন জেল না দেওয়া অবধি আমাদের কোনো শান্তি নেই। এই তো সেদিনে ওই আর একটা মহিলা, ওর ঘর বাড়ি ভেঙে গেছে, ছেলেকে বিনা দোষে তুলে নিয়ে চলে গেল। ওর মেয়ে একটা ছোট মেয়ে একটা, এই যে মেয়েটা গান করে, রামায়ণ গান করে, ওর ভাড়া এসছে, ওই ভাড়া নেবে বলে এক জায়গায় গেছে, ওখান থেকে বিনা দোষে তুলে নিয়ে চলে গেল।
কেন ছেলেকে বিনা দোষে তুললো কেন?
ওদের ক্ষমতা, এর পুলিশের কাছে ওই থানায় গেলে বলে আমাদের হাত বাঁধা, আমরা কিচ্ছু করতে পারবো না। ছেলেকে তো আগে যা মেরেছে সে তো মানে বলার কথা না।
কেন মারলো কেন?
ওই বৌমাদেরকে ডাকবে, না গেলে ছেলেকে ধরে মারবে।
ও কিভাবে সংসার চলে আপনাদের?
কিভাবে চলবে আমাদের সংসার? যেভাবে চলছে সে আর বলার কথা না। এই তো সারাদিন পরে এই খেতে বসছি,
ছেলে তো বোধহয় বাড়ি ছাড়া নাকি?
বাড়ি ছাড়া।
সব এখন মেয়েদেরকে নিয়ে আপনারাই আগলে রয়েছেন।
হ্যাঁ,
কি চাইছেন এখন?
কি চাইবো আমরা? শান্তি একটু চাই।
আর ভালো লাগছে না।
আর ভালো লাগছে না। আমরা খেটে খাই, মানে বাড়ি বাড়ি ভিক্ষা করেও খাই, তো একটু শান্তিতে থাকতে চাই। আমাদের তো দেয়ালের গায়ে পিঠ ঠেকে গেছে।
ধরুন যদি কখনো দিদি আসে, যদি সন্দেশখালিতে দিদি আসে, বলবেন এই সমস্যাগুলো?
সে আসুক, তারপর দেখা যাবে। আসছে না তো।
চান যে আসুক, চান।
ওর মুখ দেখতে আর আমাদের ইচ্ছা নেই। ও মানে কোটি কোটি সন্তানের দিকে না তাকিয়ে তিনটের জন্য যে এত কেন এ করছে, সেইটাই আমরা মানে ভেবে পাচ্ছি না।
দিদি তো লক্ষ্মীর ভান্ডারও দিচ্ছে আপনাদেরকে,
লক্ষ্মীর ভাণ্ডার কিসের জন্য দিচ্ছে বলো তো? ওই মেয়েদের হচ্ছে গিয়ে ইজ্জত নেওয়ার জন্য দিচ্ছে।
কেন?
গুন্ডা বাহিনী পুষিয়ে রেখেছে। আগে দিত, কাকে দিত 500 টাকা, কাকে দিত 1000 টাকা, এখন দিচ্ছে 1200 টাকা। তা কিসের জন্য দিচ্ছে? এই রাত্রে হচ্ছে গিয়ে তুলে নিয়ে গিয়ে ইয়ে করার জন্য। রাত 12টা নেই, 1টা নেই, কিসের জন্য দিচ্ছে?
চাও না, এই টাকা চাও না? না
টাকা চাইতে গেলে তো মারবে।
টাকাগুলো পাও, লক্ষ্মীর ভান্ডারের টাকা পাও?
আমি কিছু পাইনি এখনো। আমার বৌমা একটা পায়, তো সে কখন পায় কখন পায় না।
কবে এই পরিস্থিতি ঠান্ডা হবে, কবে ফিরবে শান্তি, সেদিকেই তাকিয়ে এখানকার মানুষ। Sandeshkhali থেকে সৌরভের সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন।